তদন্ত কর্মকর্তার অফিসে নেতানিয়াহু এবং সেনাপ্রধানকে তলব। তদন্ত কর্মকর্তার অফিসে বুধবার তলব করা হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান হার্জি হালেভিকে। গাজার যোদ্ধাগোষ্ঠী হামাস কিভাবে সাতই অক্টোবর ইসরায়েলের রকেট হামলা করতে সক্ষম হলো তার তদন্তে তাদেরকে তলব করা হয়। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে ইসরায়েলের স্টেট কন্ট্রোলার মাতানিয়াহু ইঙ্গলম্যান বলেন, যুদ্ধের প্রথম দিকে তিনি সাতই অক্টোবরের ঘটনা প্রবাহ নিয়ে তদন্ত করতে চেয়েছেন। ওই দিন ইসরায়েলের পঁচাত্তর বছরের ইতিহাসে সবচেয়ে বেশি মানুষের প্রাণহানি হয় হামাসের রকেট হামলায়। ডিসেম্বরে তিনি বলেছেন, তার অফিস এ বিষয়ে তদন্তের কোনো কিছুই বাকি রাখবে না। ওই হামলাকে দেখা হয় বহুবিধ ব্যর্থতা হিসেবে, এই জন্য তার অফিস দুই হাজার চব্বিশ সালে এসে এ বিষয়ে অডিট করছে। নেতানিয়াহু এবং হার্জি হালেভিকে উদ্দেশ্য করে ইঙ্গলম্যান ফেসবুকে লিখেছেন, ছয় মাসেরও বেশি সময় যুদ্ধের পর ওইসব ব্যর্থতার জন্য দায়ীদের কাছ থেকে প্রশ্নের উত্তর প্রত্যাশা করেন ইসরায়েলি নাগরিকরা। স্টেট কন্ট্রোলার তার উত্তর দিতে দৃঢ় প্রতিজ্ঞ। তবে ইঙ্গলম্যানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে প্রধানমন্ত্রী অফিস। বলেছে তারা কন্ট্রোলারের অফিসকে পুরোপুরি সহযোগিতা করবে। তারা কন্ট্রোলারের চিঠির বিষয়টি জানতে পেরেছে মিডিয়া রিপোর্ট থেকে। আরও বলা হয়েছে, সব প্রশ্নের পূর্ণাঙ্গ জবাব দেওয়া হয়েছে। যদিও যুদ্ধ ইস্যুতে সার্বক্ষণিক কাজ করছে প্রধানমন্ত্রী অফিস, তবুও প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান রিপোর্ট করেছে যে চিঠিতে স্টেট কন্ট্রোলার বলেছেন, প্রধানমন্ত্রীর অফিস এবং নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা তার অফিসকে পুরোপুরি সহযোগিতা করছে না, এজন্য অডিট বিলম্বিত হচ্ছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন ব্লিংকেন, অভিযোগ হামাসের। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আটক তার পণবন্দীদের উদ্ধার করার জন্য সম্ভাব্য চুক্তির সর্বশেষ যে প্রস্তাব দিয়েছে তাকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অসাধারণভাবে উদার বলে বর্ণনা করলেও হামাস তা মেনে নিতে রাজি হয়নি। হামাস বলছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে ইসরায়েলি প্রস্তাব মেনে নিতে প্রতিরোধ যোদ্ধাদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, যা তারা কোনো অবস্থায় মেনে নেবেন না। এছাড়া ইসরায়েলি প্রস্তাব এখনও পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে হামাস। ইসরায়েল সফররত ব্লিংকেন বুধবার ইহুদিবাদী নেতাদের সঙ্গে সাক্ষাতের সময় তেল আবিবের সর্বশেষ প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলের প্রস্তাবকে অসাধারণভাবে উদার বলে দাবি করেন। এই সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহরি বলেছেন, ব্লিংকেন বাস্তবতাকে উল্টো করে তুলে ধরেছেন। তিনি বলেছেন, এটি ব্লিংকেনের অবস্থান হতে পারে না। তিনি প্রকৃতপক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়, বরং ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন। তিস্তা চুক্তি ভেস্তে দিয়ে এবার গঙ্গা নিয়ে উস্কানিমূলক বক্তব্য মমতার। তিস্তার পর এবার ফারাক্কা ব্যারেজ দিয়ে বাংলাদেশে পানি যাওয়ায় পশ্চিমবঙ্গের ক্ষতি নিয়ে কঠোর সুরে কথা বললেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকালে মালদায় দলীয় নির্বাচনী সভায় দাঁড়িয়ে বাংলাদেশে পানি যাওয়ার ফলে পশ্চিমবঙ্গের কৃষকদের চরম ক্ষতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। এ সময় সরাসরি চুক্তির বিরোধিতা না করলেও স্থানীয় বিধায়কদের ক্ষতিপূরণের আন্দোলনে নামার নির্দেশ দেন মমতা। বাংলাদেশ ভারত প্রধানমন্ত্রী পর্যায়ে রাজি থাকলেও মমতার নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের আপত্তির মুখে আজও আলোর মুখ দেখেনি বাংলাদেশের অধিকার বহু প্রত্যাশিত তিস্তা চুক্তি। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের সঙ্গে ঢাকা সফরের সঙ্গী হওয়ার চূড়ান্ত ঘোষণার পরও রাজ্যের ক্ষতি হবে এমন কথা বলে বেঁকে বসেছিলেন মমতা। শুধু তাই নয়, পরে বহু রাজনৈতিক সভায় বক্তব্য দিতে গিয়ে মমতা কোনোভাবেই তিস্তা চুক্তি করতে দেওয়া হবে না বলেও হুঙ্কার দিয়েছেন। কিন্তু এবার মমতার নজর কি গঙ্গার ঐতিহাসিক পানি চুক্তির দিকে? কারণ বুধবার দুপুরে মালদার ফারাক্কায় নির্বাচনী সভায় দাঁড়িয়ে দেশটির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়ান মমতা। সরাসরি চুক্তির বিরোধিতা না করলেও ফারাক্কা ব্যারেজ দিয়ে পানি যাওয়ার ফলে স্থানীয় কৃষকদের সেচ কাজে অসুবিধায় পড়ছেন, এর জন্য আন্দোলনে নামার নির্দেশ দেন। মমতা বলেন, কেন্দ্র ক্ষতিপূরণের সাতশো কোটি টাকা দেয়নি এবং ড্রেজিংও করেনি, এটি নিয়ে আন্দোলন হওয়া উচিত। আমি বলবো স্থানীয় বিধায়করা আন্দোলন করুন। তিনি আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পশ্চিমবঙ্গের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু যৌথভাবে ঐতিহাসিক গঙ্গা পানি বন্টন চুক্তি করেন। প্রতি বিশ বছর পর চুক্তি নবায়ন করার কথা বলা হয় ওই চুক্তিতে। সেই হিসাবে চুক্তি নবায়ন হতে আর মাত্র বাকি দুই বছর। এদিন মালদায় নির্বাচনী সভায় ফারাক্কা ব্যারেজ নিয়ে মমতার এমন উস্কানিমূলক বক্তব্য এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে বড়সড় প্রশ্ন দাঁড় করালো বলেই মনে করছেন অনেকে। এবছর পাঁচ থেকে সাতটি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা ইরানের। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারি বিশে মার্চ দুই হাজার পঁচিশে শেষ হওয়া চলতি ইরানি ক্যালেন্ডার বছরে পাঁচ থেকে সাতটি উপগ্রহ উৎক্ষেপণের পরিকল্পনার কথা জানিয়েছেন। রোববার বার্তা সংস্থা ইন্নাকে তিনি জানিয়েছেন, এই বছর চার থেকে পাঁচটি দেশীয় উপগ্রহ উৎক্ষেপণ করা হবে এবং এক থেকে দুইটি আন্তর্জাতিক উপগ্রহও উৎক্ষেপণ করা হবে। তিনি আরও জানান, ইরান বছরের শেষ নাগাদ টেলিযোগাযোগ, পরিমাপ, গবেষণা এবং অপারেশন স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা করছে। ফের ক্ষমতায় এলে বাইডেনকে বিচারের মুখোমুখি করবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নভেম্বরের নির্বাচনে তিনি জয়ী হলে জো বাইডেন ও তার পরিবারের সদস্যদের বিচারের মুখোমুখি করবেন। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন ট্রাম্প। বুধবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানায়, টাইম ম্যাগাজিনের এরিক কটলেসাকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদ কেমন হবে তার একটি আভাস দেন। বলেন, মার্কিন সুপ্রিম কোর্ট বাইডেনকে ছাড় না দিলে বেশ কয়েকটি ফৌজদারি মামলার মুখোমুখি হবেন বাইডেন। ফ্লোরিডায় তার মার এ লাগো ক্লাবে আমেরিকার এই নিউজ ম্যাগাজিনের সাথে কথা বলার সময় ট্রাম্প অঙ্গীকার করেন, বাইডেনকে মোকাবেলা করার জন্য একজন প্রকৃত প্রসিকিউটর নিয়োগ দেবেন তিনি। যদি সুপ্রিম কোর্ট বলে যে তিনি দায়মুক্ত নন, তাহলে আমি নিশ্চিত যে বাইডেন তার সমস্ত অপরাধের জন্য বিচারের মুখে পড়বেন। সাক্ষাৎকারে গাজা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বর্বরতা প্রসঙ্গে কথা বলেন ট্রাম্প। নেতানিয়াহুর প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকার বিষয়ে ট্রাম্প তাকে সমর্থন করবেন না বলেও জানান।
El gobierno del cambio.
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আজই ছিন্ন করতে যাচ্ছে কলম্বিয়া। ফিলিস্তিনের হামলার কারণে ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক আজই ছিন্ন করতে যাচ্ছে কলম্বিয়া। স্থানীয় সময় বুধবার ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জড়ো হওয়া মানুষের সামনে তিনি বলেন, তার দেশ বৃহস্পতিবার ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে। পেত্রো তার ঘোষণায় বলেন, আপনাদের সামনে প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ঘোষণা দিচ্ছেন যে আমরা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কগুলো বৃহস্পতিবার ছিন্ন করব। তিনি ইসরায়েলের রাষ্ট্রপ্রধানকে গণহত্যাকারী বলে আখ্যা দেন।